আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসছে। এটা হচ্ছে কাশীনাথপুর পাবনা থেকে এসছে। তো আমি এখন মিটারটি বের করব ব্যাগ থেকে। তো বন্ধুরা, আমি মিটারটি বের করেছি। এবারে আমি একটু পাওয়ার দিয়ে দেখব। আমি পাওয়ারের কানেকশনগুলো দিয়েছি, এবারে পাওয়ারটা অন করব, কিন্তু না, কিছুই আসছে না। তো আমি এখন মিটারটি খুলে ফেলবো। তো আমি মিটারটি খুলেছি। এই যে দেখুন বন্ধুরা কি অবস্থা, ওয়াটার ড্যামেজ। এটা সম্ভবত পানির ভিতরে, মানে পানি ঢুকে অনেকদিন ছিল আর কি, যার কারণে এই অবস্থা। এখন আমি ডিসপ্লেটা আলাদা করব, ওই সাইডটা দেখব কেমন অবস্থা। এই সাইডের অবস্থাটা আরও বেশি খারাপ বন্ধুরা। এই যে দেখুন কি পরিমাণ ওয়াটার ড্যামেজ। বন্ধুরা, এই ধরনের বোর্ড রিপেয়ার করলে লাস্টিং করে না, যেহেতু অতিরিক্ত ওয়াটার ড্যামেজ, যার কারণে এই বোর্ডটা রিপেয়ার করলে ভালো সার্ভিস দেবে না। এজন্য আমি এই বোর্ডটা রিপেয়ার করব না, আমি অন্য একটা বোর্ড দিয়ে দিব এনাকে। এই যে দেখুন কি পরিমাণ ওয়াটার ড্যামেজ, এর আইসির লেগগুলোও নষ্ট হয়ে গিয়েছে অনেকদিন এর ভিতরে পানি থাকার কারণে। তো ডিসপ্লেটা সম্ভবত ভালো আছে, তারপরে চেক করতে হবে। তো আমি এখন অন্য একটা মাদারবোর্ড দিব। এই যে দেখুন বন্ধুরা, আমি এই মাদারবোর্ডটা দিব এনাকে। তো তার আগে আমি ডিসপ্লেটা একটু পরিষ্কার করে নিব, ডিসপ্লের রিবনটা। এটাতেও একটু ময়লা পড়ে গিয়েছে, মানে ওয়াটার ড্যামেজের কারণে। তো আমি এটা ক্লিন করে নিব। আমি থিনার দিয়ে এটা ক্লিন করে নিচ্ছি।
তো আমি এবার এই বোর্ডটা দিয়ে ডিসপ্লেটা চেক করব। এটা রানিং বোর্ড, ফ্রেশ বোর্ড। বন্ধুরা, মিটারে পানি ঢুকলে বা গাড়ি ওয়াশ করার সময় এটা খেয়াল রাখতে হয়, অতিরিক্ত পানি না মারে এবং অতিরিক্ত বৃষ্টির ভিতরে গাড়ি না চালানোই ভালো। আর যদিও বা খুব প্রয়োজন হয় তাহলে মিটারটা একটু সেফ রাখতে হয়, কারণ এটা কোম্পানির ফিডিং হলেও এটা পানি ঢুকবে অতিরিক্ত পানি গেলে। বন্ধুরা, এই যে দেখুন ডিসপ্লেটা ভালো আছে। তো মাদারবোর্ডটা ওইটা রেডি হবে না, বা রেডি করলেও ওটা টিকবে না, যার কারণে ওইটা রেডি করব না। আর অতিরিক্ত বৃষ্টিতে বা অতিরিক্ত পানি না দেয়া গাড়ি ওয়াশের সময়, এটা খেয়াল রাখতে হবে, তাহলে মিটারটা অনেক দিন লাস্টিং করবে। তো বন্ধুরা, আমি এখন মিটারটি ফিটিং করব। তো এত পরিমাণ ওয়াটার ড্যামেজ যে উপরের পার্ট পার্টটাতেও সেটার একটা আবরণ চলে এসেছে। তো আমি এখন মিটারটি ফিটিং করব। তো বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। তবে এই বোর্ডটা রিপেয়ার করলাম না, কারণ এটা রিপেয়ার করলে কাস্টমারের কষ্ট হতো, কারণ এটা বারে বারে ডিস্টার্ব দিত, যেহেতু ওয়াটার ড্যামেজ প্রচুর, যার কারণে বোর্ডটা রিপেয়ার করলাম না, বোর্ডটা চেঞ্জ করে দিলাম, ভাইয়েরও সুবিধা হলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।